হ্যাঁ, এখন তো আসলে ইন্ডাস্ট্রি হয়ে গেছে বেডরুমের দরজার দ্বারা। যে অপু বিশ্বাস একশো সিনেমা ক্রস করার পরেও কি সকালবেলা এফডিসি, দুপুরবেলা এফডিসি, রাতের বেলা এফডিসি থাকবে? আসলে আমি যেহেতু নির্বাচনে দাঁড়াইনি, আমি ভোট দিতে এসেছি, সো আমার জায়গা থেকে এই বিষয়ের ব্যাখ্যাটা আমার জানা নেই। তবে আমার কাছে মনে হয় যে নির্বাচন একটা উৎসবমুখর পরিবেশ, এখানে আসলে জিত বা ফেল করার কোনো বিষয় নেই। এখানে একটা শিল্পী হয়ে শিল্পীর দায়িত্ব গ্রহণ করা, that's it. কারণ আমরা সকলেই এক, সকলেই আমরা এক জায়গার মানুষ, বেলা শেষে আমাদের কাজটাই মোক্ষম বিষয়। খুবই সুন্দর দেখছি, এটাই হওয়া উচিত। শিল্পীদের মধ্যে শিল্পীদের মিলন মেলা থাকবে এবং সেই মিলন মেলা সৃষ্টি করার জন্য আসলে নির্বাচনটা এটা জাস্ট মুখপাত্র মাত্র। তবে এখানে আসলে দায়িত্ব পাওয়া বা দায়িত্ব নেওয়ারও বিষয় আমি মনে করি না। আমার কাছে মনে হয় যে একজন শিল্পী হয়ে শিল্পীদেরকে সাপোর্ট করা এবং ভালো কাজের সাথে নিজেদেরকে যুক্ত করা, এই আর কি। হ্যাঁ, এখন তো আসলে ইন্ডাস্ট্রি হয়ে গেছে বেডরুমের দরজার দ্বারা। তো যখন আপনি ইন্ডাস্ট্রি ওইখানে চলে গেছে তখন আসলে মানুষের চাহিদাটা কতটুকু থাকে। আমাদের আগে লজ্জিত নিজেকে অনুভব করতে হবে, তাহলে আমার মনে হয় যে ঠিক চলচ্চিত্র কিন্তু আবার একটা গতিতে ফিরে আসতে চাচ্ছে, রূপ নিচ্ছে। সামহাও কোনো একটা গ্রুপ চাচ্ছে সেই উৎসব মুখর পরিবেশ চলচ্চিত্র হোক, সেটা চাচ্ছে না, হ্যাঁ, তাদের নিজের স্বার্থসিদ্ধির ক্ষেত্রে। তা আমি মনে করব যে এই ধরনের যে গ্রুপগুলো কাজ করছে সেই গ্রুপগুলোকে আসলে আমার মনে হয় যে খেয়াল করা দরকার, মার্ক করা দরকার। কারণ যারা চলচ্চিত্র ভালো চাচ্ছেন না তাদেরকে আসলে চলচ্চিত্র রাখার কোনো অধিকার আছে কিনা আমি জানি না। তো মানুষের জীবন আসলে দুইটা, একটা প্রফেশন, একটা ব্যক্তি জীবন। তো সেটা আসলে চলচ্চিত্রের মধ্যে কেমন কেমন ভাবে যেন আবির্ভাব ঘটে যাচ্ছে, এটাকে আমি ঘৃণা করি। তো সেই জায়গা থেকে আপনি যে প্রশ্নটা করলেন চলচ্চিত্রের কথা, আমার কাছে মনে হয় প্রথমেই এইরকম কিছু সিন্ডিকেট যারা চলচ্চিত্র ভালো হোক, এগিয়ে যাক, উন্নয়নের পথে যাক, সেটাকে ঠেকাও বলছে। কে বললো নিয়মিত না? নিয়মিত তো অবশ্যই নিয়মিত,
আপনাদের বছরে মানে ঈদ কেন্দ্রিক এখন আমি আহ, যেটা বলতে চাচ্ছি,
এই কারণে নিয়মিত অবশ্যই আমি বলবো যে এই এই বিষয়টা বারবার মানে বারবার চলে আসে। মানে আমার কথা যে অপু বিশ্বাস একশো সিনেমা ক্রস করার পরেও কি সকালবেলা এফডিসি, দুপুরবেলা এফডিসি, রাতের বেলা এফডিসি থাকবে? আমি কি আমার ব্যক্তিত্ব, আমি আমার পজিশন, আমি আমার কর্ম জায়গাটাকে কখনো সৃষ্টি করবো না? নাকি আজকে সে প্রথম অপু বিশ্বাস হয়ে এসেছি সেইভাবে কাজ করতে হবে? অবশ্যই আমি আমার প্রোডাকশন হাউস করেছি, এইবার ফেব্রুয়ারিতে আমার দুটো সিনেমা রিলিজ হয়েছে। আমি ইনশাল্লাহ মাত্র ঈদটা শেষ হয়েছে, আমার দুই তিনটা কাজের প্ল্যানিং চলছে, সেখানে শুটিংয়ে আমি প্ল্যানিং দিব। আমি বিভিন্ন কাজের সাথে ব্যস্ত। কে বলে আপনি দেরি আছে মানে কি? সারাদিন তো আমার সিনেমায় থাকার চেয়ে বড় কথা আমার সন্তানও আছে, এটা আমার সবচেয়ে বড় ইম্পর্টেন্ট। আমার সন্তানের একটি পরিবার আছে, সেটাও মেনটেন করা আমার ইম্পর্টেন্ট। একটা মানুষ হয়ে আমাকে সমস্ত কিছু ইম্পর্টেন্সি দিয়ে, কাজের ইম্পর্টেন্সি দিয়ে চলতে হবে, that's it.
আর কত ওয়েট করবে দর্শক?
অবশ্যই দর্শকদের ভালোবাসা নিয়ে ওয়েট করছে অবশ্যই, কারণ দর্শকরাও দেখছে যে মানুষটা ব্যস্ততা আছে, তার যেমন আমার বিজনেসের কাজে, অন্যান্য কাজে আছেন, সো ওই জায়গা থেকে একটু ওয়েট করতে হবে। চলচ্চিত্র খুবই ভালো জায়গায় যাচ্ছে এবং চলচ্চিত্র এতটা ভালো জায়গায় যাচ্ছে যাইতে সেইখানে গিয়ে কোনো একটা কোনো একটা ব্যক্তি মানুষ বাধাগ্রস্ত করছে ব্যক্তিত্বের বিষয়গুলো টেনে, যেটা খুবই লজ্জাজনক। আমি গেটে যতটুকু ঢুকেছি, আমি গেটের পরেই আসলে আমি দেখেছি আমার চলচ্চিত্রের সকল মানুষকে, তো ওইটা দেখে মনে হয়েছে পরিবারে চলে আসলাম, পরিবারের মেয়ে যেমন পরিবারে ঢোকে। তো এখনো অবধি আমি ভোট কেন্দ্রে যেতে পারিনি, যাই তারপর হয়তো সেটা বুঝতে পারবো।
দিদি, আপনি ঢুকতে তো অনেক মানে আইন শৃঙ্খলা বাহিনী দেখেছেন, সামনে আরো আছে।
ও
তো এই আইন শৃঙ্খলা বাহিনী এত মোতায়েন, এটা কিভাবে দেখছেন শিল্পীদের নির্বাচনে?
তা গতবার তো গতবার তো মনে হয়েছিল যে আমি কট হয়ে গেছিলাম, এবার এতটা কট আপাতত দেখিনি, বাট যদি দেখি তখন হয়তো আবার অন্যরকম হয়তো ভিন্ন মন্তব্য চলে আসতে পারে। দর্শকদের উদ্দেশ্যে একটি কথাই বলবো যে আপনারা যারা সিনেমারই দর্শক তারা অবশ্যই সিনেমায় ফোকাস করবেন। যত ধরনের যত কিছুই আপনাদের টিভি প্রোগ্রামে আপনাদেরকে জানানো হোক, সব কিছু মাথা থেকে ফেলে ঝেড়ে আপনারা সিনেমা দেখেই আমাকে চেনে, আমাদের চিত্রনায়ক সহকারে ইন্ডাস্ট্রিকে চেনে, সেখানেই ফোকাস করবেন। এটা আমার ভালোবাসা থেকে, ভালো লাগা থেকে। সবসময় একটা আর্টিস্ট যেমন বলে যে বাংলা সিনেমা দেখবেন, বাংলা চলচ্চিত্রের সাথে থাকবেন, আজকে আমি ভিন্ন কথা বলছি যে আপনারা চলচ্চিত্রে ফোকাস করবেন, চলচ্চিত্র দেখবেন এবং চলচ্চিত্র আর্টিস্ট যাদেরকে চিনে আপনারা মনে করেন আমরা তাদের ফ্যান ফলোয়ার, তাদের দিকে খেয়াল রাখবেন।